শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা যোগিন মা পর্ব এক শিশি মায়ের স্মৃতির সহিত যোগিন মা ও গোলাপমার স্মৃতি ওতপ্রোতভাবে বিজড়িত শিশি মা এক বলিয়াছিলেন আমার জীবনে যা সব হয়েছে এই গোলাপ যোগেন এরা সব জানে আর এক সময় বলিয়াছিলেন মেয়েদের মধ্যে যোগেন জ্ঞানী এবং পৌরাণিক চরিত্রের উল্লেখপূর্বক জানাইয়াছিলেন, যোগেন আমার জয়া আমার সখী সহচরী সাথী জগদম্বার সহচরীরা যেমন জগদম্বাকে জানিতেন জগদম্বাও তেমনি সহচরিদয়ের তত্ত্ব বিদিত ছিলেন তাই শ্রীভক্ত দিগকে সিসিমা বলিতেন যোগেন গোলাপ এরা সব কত ধ্যান করেছে সেসব আলোচনা করা ভালো এতে কল্যাণ হবে যোগিন মাকে সিসিমা মেয়ে যোগের নামে উল্লেখ করতেন সেই জন্য কোনো কোনো গ্রন্থে যোগেন মা নামেরও প্রয়োগ আছে আমরা যোগিন মা নামটাই গ্রহণ করিব আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার প্রত্যুষে ছটার সময় শ্রীমতী যোগীন্দ্রমোহিনী কলিকাতার উনপ উনষাট বাই এক নম্বর বাগবাজার স্ট্রিটের পিতৃগৃহে জন্মগ্রহণ করেন তাহার পিতা ডাক্তার শ্রীযুক্ত প্রসন্ন কুমার মিত্র ধাত্রীবিদ্যায় পারদর্শী ছিলেন বলিয়া উত্তর কলিকাতায় ধাই পেশন্ন নামে পরিচিত হন এবং ঐ সূত্রে প্রভূত অর্থ অর্জন করেন পিতার উদ্যান প্রাঙ্গন ও শিবালয় সুশোভিত বৃহৎ বাটিতেই যোগিনমার শৈশব অতিবাহিত হইয়াছিল তিনি পিতার দ্বিতীয় পক্ষের দ্বিতীয়া কন্যা ছিলেন আদরের দুলারি সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করিবে এই আশায় প্রসন্নবাবু দুহিতাকে খরদহের বিখ্যাত ও সুসমৃদ্ধ বিশ্বাস বংশের পোষ্যপুত্র অম্বিকাচরণের হস্তে অর্পণ করিলেন বিশ্বাসদের পূর্বপুরুষগণ শাক্ত এবং দান ধ্যানাদির জন্য বঙ্গদেশে সুপরিচিত ছিলেন ইহাদেরই আনুকূল্যে প্রাণ তন্ত্রখানি প্রচারিত হয় লক্ষশাল গ্রাম সমন্বিত এক রত্নবেদী নির্মাণের অভিপ্রায়ও তাহাদের ছিল কিন্তু আশি হাজার সংগ্রহের পর ওই সংকল্প ব্যর্থ হইয়া যায় বিশ্বাসদের কুলদেবতা ছিলেন বিষ্ণু দামোদর পোষ্যপুত্র অম্বিকাচরণ বংশমর্যাদা অথবা সম্পত্তি রক্ষা করিতে পারিলেন না ভ্রষ্ট চরিত্র ও পানাসক্ত হইয়া তিনি অচিরে গৃহহীন ভিক্ষুকে পরিণত হইলেন যোগিন যোগিনমার শত প্রচেষ্টাও এই বিপদগামীকে ফিরাইতে পারিল না দেখিয়া তিনি স্বামীর চরম অবনতির পূর্বেই এই পাপস্পর্শ হইতে ধূরে সরিয়া গিয়া পিতৃগৃহে আশ্রয় লইলেন তাহার সঙ্গে গেলেন তাহার একমাত্র কন্যা গনু একটি পুত্র ইতিপূর্বেই জন্মলাভের ছয় মাস পরে গতাসু হইয়াছিল এই অপ্রত্যাশিত পরিণতি দেখিবার জন্য প্রসন্নবাবু বাঁচিয়াছিলেন না যোগিন জননী দুহিতা ও দৌহিত্রীকে সাদরে গৃহে তুলিয়া লইলেন বলরামবাবুদের সহিত বিশ্বাস বংশের দূর আত্মীয়তা ছিল বলরামবাবু ছিলেন যোগিন মার, মামা শ্বশুর এই সূত্রে শ্রীরামকৃষ্ণের মহিমা মার অবিদিত ছিল না তাহার মাতামহীও একবার দক্ষিণেশ্বরে গিয়াছিলেন যদিও ঠাকুরের পরিচয় লাভ তাহার ভাগ্যে ঘটে নাই বৃদ্ধা শ্রীরামকৃষ্ণ সমীপে উপস্থিত হইয়াও তাহার সাধুসুলভ বেশভূষা না দেখিয়া তাহাকেই প্রশ্ন করিয়া বসিলেন পরমংস কোথায় আত্মপ্রকাশী অনিচ্ছাবশতই হোক। অথবা পরমহংস অভিমান হইতে আপনাকে মুক্ত রাখিবার জন্যই হোক ঠাকুর উত্তর দিলেন খুঁজে দেখো প্রথম সাক্ষাৎকারের সময় যোগিন মাও এক বিভ্রাটে পড়িয়াছিলেন সম্ভবত আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের এক দিবস বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণের শুভাগমন হইলে যোগিন মা নিমন্ত্রণ পাইয়া তথায় আসিলেন দ্বিতলের বৃহৎ কক্ষের এক প্রান্তে দণ্ডায়মান ঠাকুর তখন ভাবে মাতোয়া চলিতে চরণ টলিতেছে যোগিন জীবনের সর্বোত্তম অংশ এক মদ্যপের ক্লেশকর সাহচর্যে কাটাইয়া এরকম মত্ততার উপর খড়গহস্ত ছিলেন অতএব বিপরীত মনোভাব শ্রীরামকৃষ্ণের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করিতে অসমর্থ হইয়া তিনি ভাবিলেন ইনি সুরাসক্ত সাধকদেরই অন্যতম হইবেন সৌভাগ্যক্রমে ইহাতে নিরস্ত না হইয়া তিনি পরিচিতা স্ত্রীভক্তদের সহিত দক্ষিণেশ্বর অন্যান্য শ্রীরামকৃষ্ণ দর্শন মানুষে যাতায়াত করিতে থাকিলেন এবং এইরূপ সাক্ষাৎকারের ফলে বুঝিতে যে পারিলেন তাহার আবাল্য কল্পনা যে সর্বোত্তম চরিত্র মহাপুরুষ জীবনের আদর্শ রূপে গ্রহণ করিয়াছে ইনি শুধু তদনুরূপী নহেন ইনি সেই গুণাবলীকে অতিক্রম করিয়া স্বীয় অচিন্ত মহিমার সদা অধিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ তাহার প্রকৃষ্ট পরিচয় পাইলেই এবং ধীরে ধীরে শিশি মায়ের তিনি স্নেহের অধিকারণী হইলেন যোগিনমার তখন শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে কিরূপ ধারণা ছিল তাহার ইঙ্গিত কথা মিতে বর্ণিত নিম্নক্ত ঘটনায় পাই